রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে প্রতিবাদ শিলকুড়ী দরমখাল রোডের জনতার। দিনের পর দিন বেহাল হয়ে পড়ছে পথ চলাচলের একমাত্র রাস্তা। হেলদোল নেই কাহারও, কষ্টের শেষ নেই জনতার। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল জনতার। পথ অবরোধ করে রাস্তা সংস্কারের দাবিতে সোচ্চার হয়ে উঠলেন শিলকুড়ী দরমখাল রোডের বাসিন্দারা। সাংবাদিকদের সাথে কথা বলতে স্থানীয় বাসিন্দারা জানান, ধরমখাল শিলকুড়ি নবনির্মিত রাস্তার ওপর দিয়ে বিগত 2 মাস ধরে বড় বড় টিপার গাড়ি মাটি নিয়ে চলাচল করছে। এতে আমাদের ধরমখালের রাস্তা অনেক খারাপ হয়ে গিয়েছে এবং বারবার দুর্ঘটনা ঘটছে এই রাস্তায়। এমনকি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগীকে চিকিৎসা করানোর জন্য এই রাস্তা দিয়ে নেওয়া অসম্ভব হয়ে পড়েছে। এছাড়া রাস্তার উপর দিয়ে গাড়ি যাওয়ার কারণে জলে পাইপলাইন ফেটে রাস্তা দিয়ে জল ভেসে যায়, কিন্তু খাওয়ার জল পাওয়া যায় না। এ বিষয়ে বারবার অভিযোগ জানানোর পরেও রাস্তা মেরামতের জন্য উদ্যোগী হয়নি কিছু অসাধু মাটি ব্যবসায়ী। এই বিষয় নিয়ে আজকে একটি সভার আয়োজন করা হয়েছিল, কিন্তু উক্ত সভায় কেউ আসেনি, তাই এই পথ অবরোধ করতে তারা বাধ্য হয়েছেন বলে জানান। তারা প্রশাসনের কাছে অনুরোধ করেন এই বিষয়ে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য, অন্যথায় তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য।
তো এই রাস্তার মধ্যে প্রায় 10,000-এর মতন পরিবার আছেন। আর এই রাস্তার মধ্যে আপনার পিডাব্লিউডির কাজ হয়ে আগে করা হয়েছিল, এরপরে রিপেয়ারিংয়ের যখন কাজ আইছে তখন কি হয়েছে, রিপেয়ারিং তো তারা থুরাথুরি করিয়া এরপরে মেরামতি যখন থুরাথুরি করছে, এরপরে দেখা যায় যে তারা এই বাগানের ম্যানেজার না কে তারা জমিন বিক্রি করে লিছে।
মেরামতি করছে।
এখন জমিন বিক্রি করার কারণে তারা সারা দিন রাত মাটি টানে, প্রায় 40-50টা টিপার দিয়া সারা রাত মাটি টানা হয়। এরপরে রাস্তার অবস্থা এমন খারাপ হয়েছে যে কেউই মানে যারা বালু মাফিয়া, মাটি মাফিয়া আছে, এরপরে যারা গভর্নমেন্টের মানুষও আবার এখান থেকে মাটি নেয়, এরপরে তারা অবজেকশন করা হয়েছে, তারা তো কোনো অবজেকশনের কোনো জবাবই দেয় না। এরপরে গ্রামের সব বাসিন্দা তারা বহুত করছেন কত। এখন আমরা এদিকে যতটা মানে 10,000 পরিবার আছেন, তো আপনারা বুঝতে পারতে আছেন যে 10,000 পরিবারের কতজন মানুষ হইব, কতজন স্টুডেন্ট, প্রায় 8-10টা স্কুলের এখানের স্টুডেন্ট আছেন, কতটা হইব। তো সবে মানে যখন যান যে অটো নিয়ে অটোর পাল্টি মারি দেয় সাইডে, প্রায় এক কোমর হাঁটু মতন গাতা হয়ে গেছে। অটো যাইতে সময় বহুত সাবধানে যায়, প্রায় আধা ঘন্টা যে রাস্তা বা 10 মিনিটে যাওয়া যাইতো, এখানেও 1 ঘন্টা লাগে। আর বহুতজন অ্যাক্সিডেন্টও হয়েছেন, কারো পা ভাঙছে বা লাগছে। এরপরে একদিন তো এক গাড়ি টিপারওয়ালায় একজনের মারি দিতে আছে। তো এ বহুত সমস্যা হয়েছে প্রায়। এরপরে আমরা গ্রামের মানুষের মধ্যে বহুত মতভেদ আছে যে আরেকজনে কয় আরেকজনে করতো, আরেকজনে কয় আরেকজনে করতো। এরপরে এটার মধ্যে লিডারও কতটা বাইরে হয়ে গেছে ভূ মাফিয়ার। তে আমরা শুনছি এই মাফিয়াগুলো আগে উত্তরপ্রদেশে থাকতো, আমি এখন দেখলাম যে আমরা গ্রামেও মাফিয়া তারা আছে। আর মাফিয়া তারার কারণে আমরা রাস্তাটা যে জনসাধারণ খুব মানে এটা আমি কি।
তারপরে আমরা জলের যেগুলো পাইপ আছে, আমরা তো মানে জলের অত অসুবিধা। এখানে পিএইচই বানানি হয়েছে, পিএইচইর পাইপ তো ডেইলি ফাটি যায়। আর এটাও মানে আবার ডেইলির পক্ষে এখন আমরা জলের হ্যাঁ, রাস্তা তো রাস্তা আজকে যদি কোনো ডিসিশন না নেওয়া হয়, তো আজকে থাকি 2-4 দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত ডিসিশন না নেওয়া হইব, আমরা রাস্তা বন্ধ রাখবো।
রাস্তা বন্ধ। বন্ধ রাখবা।
হ্যাঁ, বন্ধ রাখবো। আর যেটা কিতা?
কিতা দাবি দেখো?
এখানে মাফিয়া তারা পুরা বালু দিয়া গাড়ি উড়ি আর টানাইয়া পুরা রাস্তাটা ভঙ্গ করে দিছুন। এখানেও 20 লাখ 40 লাখ টাকা আইছে, আর এখানেও কাজ হইব। এখন দেখা যায় যেরকম ভাঙছে, প্রায় 10 কোটি টাকা লাগি যাব। এখন এই তারা রিপেয়ারিং লাগি 10 কোটি টাকা দিবনি? কেউ দিত না। তো এখন আমরা জনসাধারণ প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাই যে আমরা রাস্তাটা ভালো মতে আবার থাকি রিপেয়ারিং হোক, আর এগুলা মাটি টানাটানি বন্ধ হোক। আর যদি তারা যদি চাইন যে মাটি টানবো বা কোনো কিছু করব, তা আমরা প্রথমে রাস্তা হেভি করিয়া বানাইয়া দিই।
ধরমখালবাসী এবং শিলকুড়ি রাস্তার মধ্যে বলতে চাই, গত 2 মাস ধরে বড় বড় 12 চাকা টিপার রাত্রে, সারা রাত্রি টিপারে মাটি নিয়ে যায়, আর এই কারণে রাস্তার অবস্থা অনেকই খারাপ হয়েছে। আমরা অনেক রিকোয়েস্ট করেছি একটু রাস্তা মেরামতের জন্য, কিন্তু ওরা করেনি। এবং আজকে যে সভা ডেকেছিলাম কন্ট্রাক্টরকে আসার জন্য, কন্ট্রাক্টর এখনও উপস্থিত হয়নি। আর আমরা আজকে স্ট্রাইক করেছি, দেখি দু একদিনের মধ্যে যদি কোনো রিপ্লাই না আসে, তাহলে আমরা ডিসি অফিসে ধর্ণা দিতে বাধ্য হব।